মেমারিতে সেভিংসের টাকা ফেরতের দাবিতে সমবায় অফিসে তালা, বিক্ষোভে উত্তাল গ্রাহকরা। সঞ্চয়ের টাকা ফেরতের দাবিতে উত্তাল হল বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মেমারি দু নম্বর ব্লকের কন্দর্পপুর। এদিন বিকেল থেকে কন্দর্পপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের হেড অফিসে বিক্ষোভে ফেটে পড়েন ভান্ডুল শাখার একাধিক গ্রাহক। ক্ষোভে ফুঁসে উঠে সমবায় অফিসে তালা ঝুলিয়ে দেন তারা। জানা গিয়েছে, ভান্ডুল শাখার অন্তত তেরোশো পঁয়ষট্টি জন গ্রাহকের জমা রাখা টাকার পরিমাণ প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা। অভিযোগ, দীর্ঘদিন ধরে টাকা ফেরতের দাবি জানিয়ে কোনো সুরাহা না মেলায় এদিন তারা পথে নামেন। গ্রাহকদের মধ্যে কেউ চল্লিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ বা এক লক্ষ টাকা, কেউ বা তিন লক্ষ টাকা পর্যন্ত জমা রেখেছেন বলে দাবি। অধিকাংশ গ্রাহকরাই গরিব, দিনমজুর, আদিবাসী ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। বিক্ষোভ চলাকালীন সমবায়ের ভিতরে উপস্থিত ছিলেন দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার বিকাশ ঘোষ, মেমারি দু নম্বর ব্লকের সমবায় সিআই রামপ্রসাদ নন্দী এবং সমিতির প্রাক্তন board member manager Bikash Ghosh বলেন, ভান্ডুল শাখা থেকে প্রায় আটত্রিশ লক্ষ টাকা ঋণ হিসেবে দেওয়া হয়েছে, সেগুলি পুনরুদ্ধার সম্ভব হয়নি, সেই কারণে গ্রাহকদের টাকা ফেরত দেওয়া সম্ভব হচ্ছে না। তবে আরও বিস্ফোরক তথ্য সামনে এসেছে। অভিযোগ, যাদের এই ঋণ দেওয়া হয়েছে তারা কেউই নাকি কন্দর্পপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সদস্য নন। পরে প্রশাসনিক আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আমার টাকা রেখেছি, আমার টাকা রেখেছি ব্যাংকে, তো আমাদেরকে তখন জানায়নি। যে যে তুলতে যায় তখন ম্যানেজারকে সুদ দিয়েছিলাম যে আমরা দুই রিপিট বইটা করেছি, নমিনি দুজনেই আছি, দিয়ে রেখে বলছি তুলতে যাচ্ছি যে বাবু কোনো অসুবিধা হবে না তো, কোনো প্রবলেম দেখাবে না তো? বলে না না, তোমাদের কোনো টেনশন নাই, আমি যতদিন থাকবো কোনো টেনশন হবে না, তো আপনি রেখে যান, না যখন দরকার পড়বে তখন আমি তো আসছি, এসে এখানে দিয়ে যাব।
আপনি কত টাকা রেখেছেন?
আমি পঞ্চাশ হাজার টাকা রেখেছি।
আপনার কোথায় বাড়ি?
আমার ভান্ডুলে বাড়ি, ওই ওইখানেই বাড়ি বলে বেচালাম।
আর আজকে কোন জায়গায় এসছেন?
আজকে এই কন্দপুরে সমিতিতে।
আজ-
দেখুন, সমবায়ের টাকা নেই বলতে এই টাকাটা, হ্যাঁ, দু হাজার আঠেরো সালে এরকম সময়ে ওদের কি হয়েছে, ডিপোজিটের থেকে টাকা কিছু ব্যক্তিকে ওরা লোন দিয়ে দিয়েছিল, মানে তখন ম্যানেজার ছিল, তখন বোর্ড ছিল, সেই সময়ে টাকা দিয়ে দেওয়া হয়েছিল। তার মাঝে কিন্তু ওই ব্যক্তিকে কোনো টাকাটা দেওয়া হয়নি। হয়তো কিছু কিছু করে কিছু কিছু টাকা মনে হয় কিছু কিছু করে দিয়েছে, কিছু শোধ সেই সময় হয়েছিল, কিন্তু মেজর পরিমাণ টাকা সেই ব্যক্তিদের কাছে পড়ে আছে। এখন যার ফলে কি হচ্ছে, এই সমস্ত ব্যক্তি যারা আসছেন তাদের যেহেতু ডিপোজিটের একটা মোটা টাকা, সেই টাকাটা ওইখানে পড়ে থাকার ফলে আমরা পাবলিককে প্রপারলি পুরো টাকাটা দিতে পারছি না।
কিন্তু পাবলিকের তো এটা তো দায় নয় যে কাকে লোন দেবেন বা না দেবেন।
এইটা হচ্ছে একটা বড় কারণ। হ্যাঁ,
তারা তো দুস্থ মানুষ, তারা দুস্থ মানুষ, তারা একদম।
এখন দেখুন, পাবলিকের দায় কথাটা নয়, কারণ যেই পাবলিক এইখানেতে টাকা রেখে গেছে তারা সমিতি রেখে গেছে, আলাদা ব্যাপার। কিন্তু সমিতি তৎকালীন সময়েতে বোর্ড ছিল, ম্যানেজাররা ছিল, সেই সময়ে ওরা ব্যক্তিকে লোন দিয়েছেন। হ্যাঁ, এবারে এটা দিয়েছে অনেক আগে, আঠারো সালের সময়ের ঘটনা, ঠিক আছে। আমরা ম্যানেজারবাবুর সঙ্গে আগেও আলোচনা করেছি যে এই ব্যক্তিগুলোর আছে, এই ব্যক্তিগুলোকে ইয়ে করুন। ওরা মৌখিকভাবেও লোকগুলোকে টাকাটা মেরেছিল, কিন্তু সেই টাকা উঠে আসেনি। এখন ওনাদের ভন্ডুল ব্রাঞ্চে যেটা ব্রাঞ্চ ছিল সেইখানেতে রীতিমতোভাবে কিন্তু টাকা পয়সা, রীতিমতো বলবো না, মানে ধরুন কেউ হয়তো পয়সা দশ টাকা খুঁজতে এসছে ভান্ডুল, কেউ হয়তো কিছু পেয়েছে,
বন্ডুল না ভান্ডুল বলুন, ভান্ডুল ভান্ডুল বন্ডুল না ভান্ডুল বলুন, ভান্ডুল।
হুম, হ্যাঁ, ভান্ডুল ব্রাঞ্চ। হুম,
ঠিক আছে, আসা যাওয়া করেছে। এখন টাকাটা কিন্তু সেইভাবে সার্কুলেট হওয়ার জন্য না হওয়ার জন্য এটা বন্ধ হয়ে আছে প্রায়, হ্যাঁ, আড়াই তিন মাস যেটা বলছিলেন, হ্যাঁ ওই রকম হয়ে আছে।
এটা প্রায় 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 চার মাস ধরে বন্ধ হয়ে আছে। হ্যাঁ, প্রায় চার মাস।
চার মাস, একদম পাকা চার মাস,
এখন আজকে যেহেতু আপনারা সবাই এসছেন,
আমরা যখন যাচ্ছি।
চৈত্র মাস থেকে বন্ধ আছে।
আমাদের কাছে ওনারাও আগে গিয়েছিলেন, আমরা আজকে ওই জন্য মিটিং ডেকেছি তাদেরকে নিয়ে। যে প্রাক্তন অ্যাডভাইসার যে ছিল আজকে উনি আসতে পারেন নাই, পুরনো বোর্ড মেম্বার যারা ছিল সেই সময়ে তাদেরকে, এখনকার যে ম্যানেজারবাবু তিনি ভান্ডুল ব্রাঞ্চে এখন যে চার্জার, আমরা সবাইকে ডেকে নিয়ে বসেছি যে যাতে এই যে পয়সাগুলো, যেই পয়সাগুলো আমার পাবলিকের পয়সা, সেই পয়সাটা আমার যে লোকদিকে দেওয়া আছে সেই পয়সাটা আমরা কীভাবে আদায় করব। কারণ
আপনার ব্যাংকে এসেছেন গ্রাহকরা, কি কারণে এসেছেন?
হুম আমাদের এটা কন্দর্প সমবায় সমিতি, এটা হেড অফিস। আমাদের ব্রাঞ্চ আছে ভান্ডুল ব্রাঞ্চ, সেখানে একটা সেভিংস ডিপোজিটার হয়, কাউন্টার সেকশন আছে। তা ওই সেকশনে মানুষ, গরিব মানুষরা টাকা পয়সা রাখতো, ডিপোজিট করতো বা লেনদেন করতো। কিছুদিন যাবৎ মাস দেড়েক দেড়েক হচ্ছে ডিপোজিটটা বন্ধ আছে। এই কারণেই বন্ধ আছে, টাকা পয়সা এখন আর আমাদের অ্যাকাউন্টে নেই বলে ডিপোজিটে দিতে পারছি না। বিষয়টা হচ্ছে যে দু হাজার আঠেরো সালে উনিশ সালে যখন ম্যানেজারবাবু ছিলেন, প্রাক্তন ম্যানেজারবাবু, তখন সুধীর মুখার্জি, ওনার বাবার নাম হচ্ছে মুরারিপদ মুখার্জি।
কি নাম?
ওনার বাবা অন্তত বর্তমানে বেঁচে আছে, ওই সোসাইটিতে কাজ করতেন। উনি উপদেষ্টা, আমি ছিলাম গ্রুপ ডি স্টাফ। আমি তারপর ওই যে উনি মারা যান কুড়ি সালের জুলাই মাসে, ম্যানেজারবাবু সুধীর মুখার্জি।
কে মারা যান পর? কি নাম ম্যানেজারের? হ্যাঁ, দিয়ে
উনি মারা যাওয়ার পর আমাকে চার্জটা দেয় যে তুমি সোসাইটিটা চালাও, বোর্ড। একুশে বোর্ড ডিজলভ হয়ে যায়, তারপর বোর্ড আসেনি, আবার নতুন অ্যাপ্লাই হয়েছে, বোর্ড হবে। তা এই মোতাবেক ওই আঠেরো উনিশ সালে যে টাকাটা ডিপোজিট টাকাটা ভেঙে ম্যানেজার কিছু লোককে দাদন দিয়ে যায়, সেই টাকাটা আসা হয়নি।
কতজনকে দাদন দিয়েছে?
ওটা আছে।